তো ফাইনালি আমি আগে একটা ভিডিও বানাইছিলাম, এই গোবর দিয়ে গ্যাস তৈরি করা যায় না। তো ওখানে বলছিলাম গ্যাস তৈরি করা যায় না, আসলেও সম্ভব না, পসিবল না। তো পরে আমি এটা মাসখানেক রাইখে দিয়েছিলাম যে যেহেতু ভিডিওটা বানাইছি তারপর এগুলো কী করব, ফালাই দেব, তো থাক পরে। তো এবারে পরে আমি এইটা রাইখে দিছি। রাইখে দেওয়ার পর আমি এক জায়গায় কাজে গেছিলাম, ত্রিশ দিনে সম্ভবত দুই মাসের মতো ছিলাম আমি। তারপরে দুই মাস পর বাড়িতে ফিরে এসে দেখি এটার কথা মনে পড়ছে, আমি চোখের সামনে পড়ছে, পর এটা মনে পড়ছে যেটা আসলে কী করবি এটাতে ফালাই এটা থুয়ে রাখছি আর কি। পরে আমি আবার কই দেখি দে আবার যদি গ্যাস আসলে ভিতরে থেকে কোনো উৎপাদন হয় তাহলে গ্যাস ধরে দেখি আর কি। এরকমভাবে আমি ধরছি দেখি জ্বলে না। পরে আমি কই তাই এটা প্রেশার দিয়ে দেখি, একটা চাপ দিয়ে মানে পাড়া দিয়ে দেখি, পাড়া দিয়ে আমি ধরছি, পর দেখি গ্যাস বাইরেছে আর কি। আমি তো অবাক, পুরোই অবাক। পরে আমি কই তাহলে একটা ভিডিও বানাই দেই আর কি আপনাদেরকে, যে আসলে এটা সত্যি মনে হয়। এরপর আমি পরে আমি আমি আপনাদেরকে আবারও দেখি, এই যে পাড়া দিচ্ছি, পাড়া দিছি, পাড়া ঠালা পড়ে রয়েছে আর কি, মানে প্রেশার দিছিলাম পা দিয়ে। তো আমি আপনাদেরকে আবারও দেখাই, এটা ধরবো আর এটা পাড়া দেবো, ঠিক আছে? এখন দেখেন, এই দেখছেন গ্যাস হয়েছে। আচ্ছা আমার প্রেশারটা আর একটু আসতে দিই, কি করা যায়। আচ্ছা আমি হাত দিয়ে প্রেশার দিই আস্তে আস্তে, আর আমি গ্যাস ধরি। এই দেখেন এই গ্যাস, এই দেখছেন গ্যাস জ্বলে তো, মানে এটা কেমনে দেখাই, অন্ধকারে নিয়ে দেখান লাগবে আর কি। আচ্ছা আমি অন্ধকারে নিয়ে একটা ভিডিও করি, এই কাটবে না কাটবে না, ঠিক আছে চলো। এখানে এনি বেটা এনি, এই দেখেন আমি এখানে গ্যাসটা ধরি, দেখছেন চিনে ক্যামেরা চিনে, আরে ধরে না, দেখছেন? হ্যাঁ দেখছেন চিনে। আমি একটা প্রেশার দিছি আর কি, পা পার দিকে ধরো, পায়ের দিকে ধরো, আমি প্রেশার দিছি আর এটা গ্যাস বাইরেছে আর কি। এই দেখেন আমি গ্যাসটা সরাই দিই, এত প্রেশার, একটু আস্তে আস্তে দিতে হবে। এই এই দেখেন, এই দেখেন, এই যে গ্যাস বাইরে দিতেছে। আমি কিন্তু এখন জ্বালাইনি, আমার হাতে কোনো গ্যাস নাই, কিন্তু এই জ্বালতেছে, ওই বন্ধ হয়ে গেছে। আবার দেখাই, প্রেশারটা একটু এই জ্বলতে আছে। ও আমি সাকসেস ভাই, আমি সাকসেস। আরেকবার দেখাই, এই দেখেন পা দিতে, পায়ের দিকে ধরো, পায়ের দিকে আমি পা দিয়ে প্রেশার দিছি, এই দেখেন এই জ্বলতে আছে। এই কিন্তু আমি এই একটা কিছু ধরাই, এই কাঁচা পাতাটা ধরবো, এই দেখেন, আহারে পায়ের প্রেশারটা একটু বেশি পড়ে, মানে গ্যাসের গ্যাসের বাইরে গ্যাসটা একটু বেশি পরিমাণ বাইরে, তো গ্যাসটা একটু বেশি পরিমাণ বাইরে, বুঝলেন? দাঁড়ান একটু ঠিক করে নি, গ্যাসটা একটু বেশি পরিমাণ বাইরে তো, যার কারণে আমার গ্যাসটা ই দূরে সরে যায় আর আগুনটা মানে নিভে যায়। উফ শিট,
অত কইস কি ভাই?
ওই নিভে গেছে, মানে প্রেশার একটু বেশি পড়লি গ্যাস মানে আর কি যে পরিমাণ লাগে আর কি, হের সাথে বেশি বাইরে, বেশি বাইরানোর কারণে নিভে যায় আর কি, বুঝছেন? আমি আবার দেখাই, এই আড়ু দিয়ে সব দিয়ে দেখাই, সিনে সিনে আমার কিন্তু আড়ুতে প্রেশার দিতে আছি, ওই নিভে গেছে, প্রেশারটা একটু কম বেশি পড়ছে, গ্যাসটা বেশি বেরিয়ে কারণে মানে নিভে যায়। আবার
গ্যাস ওটা শেষ।
গ্যাসটা তো পুরো গরম হয়ে গেছে,
হ্যাঁ, সেই হাতে সেক লাগবে মাওলা আটটা দিয়ে।
এটা পুরো বাত হয়ে গেছে আর কি। আমি সাকসেস ভাই, আমি এটা বড় একটা ড্রাম দিয়ে করবো পরবর্তীতে, একটা ভিডিও বানাবো বড় একটা ড্রাম দিয়ে, তারপর ওইটার আমি পুরো ফুল ডেকোরেশন করবো। মা তুমি ওই পাশে যাও, মা মানে অবাক পুরো দেখে আর কি, বুঝছেন তো? আসলে অবাক হওয়ার জিনিস, কি দিয়ে কি করলাম। পরে এটার ভিতরে গোবর, পরে আর একটা মানে নেক্সট একটা ভিডিও দিয়েছিলাম, মানে নেক্সট কি না নেক্সট না, ওইটা তো আগে আগের ভিডিও। তো ওই ভিডিওটাতে গোবর আর হইলো ই আপনার খাবার যে সোডাটা আছে, গোবর খাবার সোডা আর এক কেজি লবণ, মানে এক কেজি লবণ আমি দিইনি, চার মুঠ লবণ দিছি, এক কেজি ইনটেক লবণ আছে। আগের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন, আগের ভিডিওর সাথে আমি এটা ই করে দেবো মানে। তো চার মুঠ লবণ, চার মুঠ ই করছি আমি খাবার সোডা আর পানি।
কেজি এক কেজির মতো গোবর আর কিছু আধা লিটার পানি। তো এইটার হাফ বোতল আর কি হয়েছে, এক কেজি গোবর আর আধা এক এক লিটার পানি, তো মানে হাফ হাফ বোতল আর কি করছি। আর এটা খালি ছিল হাফ বোতল। তো পাইপ তো দেখেন, এই পাইপটা এই এইরকমের বানটা ছুটে গেছে। এই হলো এই এটার ভিতরে, এটার ভিতর থেকে গ্যাস, এটার ভিতরে স্ট্রোক হইবে, আর এখান থেকে আর কি গ্যাসটা বাইরে হইবে, এই যে এই যে লাইনটা থেকে, বুঝছেন, এই লাইনটা থেকে বাইরে হইবে, এটা থেকে বাইরে এখান থেকে বাইরে হইবে গ্যাসটা। আর এটার ভিতরে, এটার ভিতর থেকে এইটা আইবে গ্যাসটা, স্ট্রোক হইবে আর কি। তো আমি এটার ভিতরে স্ট্রোক ছিল, আমি এটা খোলা রেখে গেছিলাম বাড়িতে, যে সময় রেখে গেছি তো এটা খোলা ছিল, যার কারণে এটা থেকে গ্যাস বাইরে বাই বের হয়ে গেছি কি আর কি অলরেডি। তো আমি দুই মাস পরে আইয়ে চোখ পড়ছে, মানে চোখের নিচে রাখছিলাম তো, চোখ পড়ছে পর কই তাই কী করি, ওইটা দেখে দেখে কি আসলে গ্যাস হয়তো অনেকদিন থাকার পর গ্যাস হইতে পারে আর কি, ভিতরে গ্যাসটা হইতে পারে। তারপরে দেখলাম যে না, আগুন জ্বালাই দেখছি এরকমভাবে জ্বলে না, ঠিক আছে, জ্বলে না। এরপর কইতে একটা পাড়া দিয়ে দিই, ভিতরে যদি গ্যাস থাকে থাকে অরিজিনাল হইয়ে থাকে যদি ভিতরে, তাহলে গ্যাস তো ভিতর থেকে বাইরে হইবে। তো আমি পাড়া দিছি, পাড়া দিয়ে গ্যাসটা আমি ধরছি, এই দেখেন এই জ্বলে, কি দিয়ে দেখেন গ্যাস জ্বলে, জ্বলে সিনে, হ্যাঁ গ্যাসটা জ্বলে, এই দেখেন, ওই বেশি প্রেশার পড়লে দূরে চলে যায়। কি দিয়ে দেখেন, আর আবার আবার এই পাতাটা দিয়ে ধরাই দিয়ে নিভে গেছে। মানে বেশি প্রেশার চাপ পড়ে, চাপ পড়লে মানে আর কি গ্যাসের অতিরিক্ত বাইরে কারণে আগুনটা আর কি টেকে না, আগুনটা বাতাসের ঠেলা দূরে চলে যায়, মানে গ্যাসের ঠেলা দূরে চলে যায় ধাক্কা খাইয়া, যার কারণে নিভে যায়। মানে স্বাভাবিক পাইপটা তো সেকন। আর আপনার আমি পরবর্তীতে আর একটা ড্রাম দিয়ে ভিডিও বানাবো, এটা হলো আর কি মোটমাট এক হাজার টাকার বেশি খরচ করবো আর কি। তারপরে ফুল ডেকোরেশন করবো, পরে একটা অনেক মোটা পাইপ নিব, সেটা আর কি ভালো সুন্দর করে একটা ভিডিও বানাবো। তো ভিডিওটা কেমন লাগলে, ভালো লাগলে জানাইবেন কমেন্টে, তো লাইক দিবেন, ভিডিওটা সবার কাছে শেয়ার করবেন, দেন দেবেন আর কি, যে আমার কথা আর কি বাজতে পারে। ভিডিওটা আসলে রিয়াল, কোনো চোরামি নেই, ঠিক আছে। ও অনেক আগের ভিডিওটা দিছি আমি, ওই ভিডিওতে বলছি যে না গ্যাস এভাবে তৈরি করা সম্ভব না। পরে আমি এই হবাই ভিডিওটাতে বলতেছি আসলেই গ্যাস গোবর দিয়ে তৈরি করা সম্ভব। গোবর, খাবার সোডা, চার মুঠ, মানে যেরকমের গোবর, এক কেজি গোবরে চার মুঠ খাবার সোডা, আর তারপরে চার মুঠ লবণ আর লিটার খানিক পানি, ঠিক আছে। আর আমি যে পাইপটা নিয়েছি বড়, এই মানে এই চিকন পাইপ, এই চিকন পাইপ দিয়ে সম্ভব না। দেখেন গ্যাসটা যে পরিমাণ বাইরে, বাইরের পর মানে গ্যাসটার গতিতে নিভে যায় আর কি। গ্যাসটা যদি ছড়াই দিতে তাহলে আগুনটা এই জায়গায় থাকতে, মানে আগুনটা জ্বললে থাকতে। এটা গ্যাসটার মানে গ্যাসের প্রেশারে মানে এটা হুইস তো, মানে চিকনভাবে দৌড় দেয় দূরে, আর যার কারণে নিভে যায়, গ্যাসের ধাক্কা খেয়ে আগুনটা নিভে যায়।
তো পরবর্তীতে আমি ফুল ডেকোরেশন নিয়ে একটা ভিডিও বানাবো, তো এই ভিডিওটা সবাই শেয়ার করবেন আর সবাই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আমাদের চ্যানেলটা এখন মনিটাইজ হয় নাই, তো মনিটাইজের জন্য আপনারা একটু সাপোর্ট করবেন, তাহলে এই নেক্সট মান্থে আর কি মনিটাইজটা পাবো। তো এতে আমরা চাই আপনাদের কিছু অবদান থাকুক আমাদের মনিটাইজ পাওয়াতে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো পরের ভিডিওতে।